আসসালামু আলাইকুম, পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অ্যাজ ইউজুয়াল আবার হাজির হয়ে গেছি বিইউপি বিভিন্ন তথ্য নিয়ে। এটা নিয়ে অলওয়েজ আমি কনফিউজ থাকি। গত ভিডিওতে বলছিলাম, আজকে বলতেছি আমি কনফিউজ উঙ্গা উঙ্গা। এই বিইউপি নিয়ে ভিডিও বানাইতে গিয়ে ভাই প্রত্যেকটা ইউনিভার্সিটি তাদের প্রত্যেকটা ইনফরমেশন খুব প্রিসাইসলি শেয়ার করে, আর বিইউপি খুব নিখুঁতভাবে জিনিসপাতি লুকায় ভাই। এই জন্য ভাই আমার করার কিছু নাই, আপনারা আমার যে ফালতু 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 গালি দিচ্ছেন, উদয় দিতেছেন। তো যেহেতু গালি খাইতেছি, ভিডিও বানাইতেছি, প্লিজ তিনটা কাজ করেন, একটা আমার ভিডিওতে লাইক দেন, আমার এখানে একটা কমেন্ট করে দেন, সাবস্ক্রাইব করে দেন, আর একটা জিনিস আমার পেজে একটা লাইক দিয়ে দেন। পেজে একবার ইয়ে হইতেছে না, মানে লাইক টাইক বাড়তেছে না, সো এটা একটু করে দেন এই তিন চারটা কাজ। আর আরেকটা জিনিস, হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আজকে ভিডিওটা মানে একটু মানে আলোচনামূলক ভিডিও, এটার মধ্যে তথ্য কম শেয়ার করবো, আপনাদের সাথে বিভিন্ন গাইডলাইনমূলক আলোচনা করবো, বিইউপি হোক বা বিইউপির সাথে আরো কিছু কিছু এক্সট্রা জিনিস আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো শুরু করা যাক। প্রথমে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব, সবাই আমাকে যেটা নিয়ে রাগ হইতেছে, বলতেছে যে ভাইয়া একশোর মধ্যে আপনি বলতেছেন সত্তর পাইতে হবে, আপনি আশি আমি একবারও বলি নাই। একজন বলতে ভাই আশি পাইতে হবে, আমি আশি একবারও ভাই কোথাও বলি নাই। একজন বলতেছে যে কিসের জন্য আমার ছেচল্লিশ পাইতে হবে, কিসের জন্য আমার পঞ্চাশ পাইতে হবে। এটা নিয়ে আমি প্রথমে আপনাদেরকে বলি, আপনারা দেখেন, হ্যাঁ, এখানে আপনাদের যেই সত্তর মার্ক আছে, আপনাদের যেই ছেচল্লিশ, আটচল্লিশ বা পঞ্চাশ মার্ক আছে, ঠিক আছে, এই মার্কটা আমি বলতেছি এটা হলো আপনি যে এক্সাম দিচ্ছেন এক্সামের মার্ক, কিন্তু আপনার কিন্তু এক্সামের মার্কটা কাউন্ট হবে না। আপনার এই এক্সামের ধরেন আপনি সত্তর যে আছে, এই মার্কটাকে তারা পঞ্চান্ন পার্সেন্টে কনভার্ট করবে, ঠিক আছে। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এখন যদি সত্তরকে পঞ্চান্ন পার্সেন্টে কনভার্ট করা হয় তাহলে হয়ে যায় আটত্রিশ পয়েন্ট পাঁচ। দেখছেন কত কম। এখন বলবেন যে ভাই আটত্রিশ পয়েন্ট পাঁচ আমার ওইখানে আছে কত, আমার জিপিএতে আছে ভাই আমার বিয়াল্লিশ। তো এখন আপনার বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, যারা যারা আপনারা শর্ট লিস্টে টিকছেন বিইউপির মোটামুটি সবারই আটত্রিশ হাতে আছে। সো এই মার্কটা তো প্রত্যেকেরই কমন, কিন্তু এই মার্কটা দেখেন কত কমে গেছে আপনার, তাই না? তো এইখানে যত বেশি পাবেন তত হলো টোটাল যোগ করার পর আপনার বেশি হবে। মোররলেস প্রত্যেকেরই তো আটত্রিশ আছেই, তো এখানে আপনার যত বাড়বে তত আপনার জন্য লাভ, বুঝতে পারছেন? এমন না যে আপনার চান্স হবে না, এমন না যে আপনার টোটাল একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট হইলে চান্স হবে না, বাট সম্ভাবনাটা কমে যায়। আপনি রিস্ক কেন নেবেন? বা আপনারা যারা মানে এখন বলতে পারেন যে ভাই পরীক্ষা তো দিয়ে ফেলছি, হ্যাঁ পরীক্ষা দিয়ে ফেলছেন, কিন্তু এখানেও কিছু ব্যাপার আছে আপনাদেরকে মাথায় রাখতে হবে। আচ্ছা আমি ইয়েতে গিয়ে আপনাদেরকে ভালো মতো বুঝাই দিই, আরেকটা পেজ নিয়ে একটু দাঁড়ান, আরেকটা পেজ নিয়ে এখন বুঝাই দিই। দেখেন আপনারা ধরে নিছেন যে আপনারা পাইতেছেন হইলো ইয়ে নাম জানি কি বলে ফিফটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, ফিফটি ফাইভ পার্সেন্ট পাইতেছেন। তো এখন আপনাকে কোনো একটা ভিডিওতে বা আমি বলে দিলাম যে ফিফটি ফাইভ পার্সেন্ট আপনি চান্স পাবেন, কোপ হয়ে গেছে। এখন আপনি অন্য প্রিপারেশনগুলো খুবই হালকার মধ্যে নিচ্ছেন, কোনো মতে কোনো মতে করে অন্য ইউনিভার্সিটিগুলোতে এক্সাম দিতেছেন, ঠিক আছে। তো দেখা গেছে যে ওগুলাতে কোনোটাতে আপনার চান্স হয় নাই, আর বিইউপিতে আপনি আমার ফেক আশাতে বসে থেকে এটাতেও হইলো না, তাহলে কি লাভ হবে? হবে না কিন্তু। এটা একটা নাম্বার বিষয়। আর দুই নাম্বার বিষয় হচ্ছে বিইউপিতে কিন্তু কোটার অনেক ভ্যালু আছে। আপনাদের যে আর্মি কোটা আছে, আর্মি কোটাতে ওরা স্টুডেন্ট বেশি নেয়, কারণ আপনারা জানেন যে বিইউপি একটা আর্মি ইউনিভার্সিটি, ঠিক আছে, মানে আর্মি বেসড ইউনিভার্সিটি হচ্ছে বিইউপি আর এমআইএসটি, মানে পাবলিক যেগুলো। এছাড়া আরো অনেকগুলো আছে, বাউস্ট আছে, আর্মি আইবি আছে, এরকম আরো আছে, কিন্তু এমআইএসটি আর বিইউপিতে আপনাদের মেইনলি কোটাধারীদের একটু আগে ভ্যালু দেওয়া হয়, তারপরে হলো রেগুলার স্টুডেন্টদের ভ্যালু দেওয়া হয়। সেক্ষেত্রে মার্ক আপনার একটু বেশি পাইলে আপনি সেফ থাকবেন। আর এতদিন যেহেতু কিছু রিলিজ করে নাই তারা, তো এখানেও একটা ইস্যু আছে, আপনাকে আমাকে মাথায় রাখতে হবে যে আমরা এতদিন হলো অনুমানিক নির্ভর চলাফেরা করছি, তো অনুমান দিয়ে তো আর লাইফ চলবে না, তাই না? তো এখানে যেহেতু অনুমান করতেছি, তো একটু অনুমানের ক্ষেত্রে বেশি ধরে আগাইতে হবে। আপনি অনুমান করতেছেন আপনার চল্লিশটা হয়েছে, তো আপনাকে মাথায় রাখতে হবে যে এটার মধ্যে থেকে দুইটা তিনটা ভুল যাইতে পারে, তাই না? দুইটা তিনটা ভুল যাইতে পারে, দুইটা তিনটা আরো বেশি ভুল যাইতে পারে, কারণ আপনি প্রশ্নও পান নাই, আপনার অ্যান্সারও আপনার জানা নাই, ঠিক আছে? তো এই জিনিসগুলোর জন্য আমি একটু বেশি বেশি বলছি, এই কারণ অনেকে খেপা গেছে ভাই, আমার উপর খেপে লাভ কি? প্রথম কথা আমি বিইউপির কোনো স্টুডেন্ট না, দ্বিতীয় কথা আমি আপনাদের হেল্পের জন্য করতেছি, তৃতীয় কথা ভাই যে এগুলো থেকে এমন না যে আমি কোনো আহামরি বেনিফিট পাচ্ছি। আপনারা যারা কোর্স আমার কিনতেছেন তাদের ছাড়া কোনো বেনিফিট আমি পাচ্তেছি না, আর আমি তো নিজের কোর্স নিয়ে মিথ্যা কোনো কথা বলতেছি না, বা আমি এগুলো নিয়ে মিথ্যা বলতেছি না, আমি লজিক্যালি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা ভুল বুঝবেন না আমাকে, ঠিক আছে? তো এটা গেল একটা বিষয়। তারপর আসা যাক আরেকটা বিষয়। তার আগে আমি বলতে চাই, একটু প্যারা দিয়ে নিই যে বিইউপির আজকের রেজাল্ট দেওয়ার কথা ছিল, তো ওদের ওয়েবসাইটে দেখলাম, ওয়েবসাইটে ঢোকার পর তারা দেখি যে এই বিজ্ঞপ্তিটা দিছে। বিজ্ঞপ্তিটা কি? বিইউপির চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষার ফলাফল আঠারো ডিসেম্বর তো চব্বিশ তারিখে প্রকাশিত হওয়ার কথা থাকলেও অনিবার্য কারণবশত প্রকাশিত হবে না। উক্ত ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ আপনাদের এই ডেটটা পিছায় গেল। তখন আপনি বলবেন ভাই আমার সামনে আরো পরীক্ষা আছে, আপনাদের জগন্নাথের পরীক্ষা আছে, তারপরে মেডিকেলের পরীক্ষা আছে, স্বাস্থ্যের পরীক্ষা আছে, আর অনেকগুলো পরীক্ষা ডিসেম্বরে দেখলাম আছে, তারপরে মেরি মেরিটাইমের পরীক্ষা আছে কয়েকদিন পরেই। সো এই পরীক্ষাগুলোর জন্য তো আপনাকে প্রিপারেশন নিতে হবে, যারা আপনার সায়েন্সের হোক কমার্সের হোক, কেউ না কেউ তো কোনো না কোনো জায়গায় এক্সাম দিবেন। তো এখন কি আপনি কম কম পার্সেন্ট বললে আপনি খুশি? কারণ কি কম পার্সেন্ট বললে আপনি খুশি, কারণ আপনার কাছে এখানে আপনার চান্স হয়ে যাবে, ওগুলা তো আমার ওরকম দেওয়ার দরকার নেই। তো বাই চান্স যদি কম পার্সেন্টেজ আমি বললাম কাট মার্ক, কিন্তু আপনার এটা তো হইলো না বা এটাই হইলোই না, তখন আপনারা কি করবেন? তখন একটা ঝামেলা বেঁধে যাবে না? আর আরেকটা জিনিস, ঠিক আছে, এখানে আসা যাক, অনেকে বলতেছেন ভাইয়া পয়েন্ট ফাইভ হইলো কাট মার্ক, মানে নেগেটিভ মার্কিং, ঠিক আছে? নেগেটিভ মার্কিং হচ্ছে পয়েন্ট ফাইভ। এখন আমাকে একটা জিনিস বলেন ভাই, পয়েন্ট ফাইভ নেগেটিভ মার্কিং হইলেও আপনারা যারা অ্যান্সার করছেন এভাবে বুঝেই অ্যান্সার করছেন না যাতে আপনাদের কম কাটা যায়? তো এখানে আপনারা তো বুঝেই অ্যান্সার করছেন যে আপনাদের কম কাটা যাবে। আর নেগেটিভ মার্কিং যেহেতু একটু বাড়াই দিছে, কাটমার্ক যদি কমও হয়, কাটমার্ক যদি আপনাদের কমও হয়, কত আর কম হবে? আপনাদের কি একশোর মধ্যে তাই ওয়েলা পঞ্চাশে চান্স হয়ে যাবে, একশোর মধ্যে চল্লিশে চান্স হয়ে যাবে? না ভাই, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে মিনিমাম এটা অ্যাডমিশনে আপনাদের আজকে আমি বলে দিচ্ছি, মাথায় রাখবেন, একশোর মধ্যে মিনিমাম পঞ্চান্ন পার্সেন্ট যদি আপনার মার্কস থাকে যে কোনো ইউনিভার্সিটিতে আপনার একটা চান্স আছে যে মিনিমাম হলেও আপনি পাবেন। আর পঞ্চান্ন পার্সেন্টের যত উপরে আপনার থাকবে তত আপনার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি হবে, সেটা যে কোনো ইউনিভার্সিটিতে। আজকে বলে দিলাম, মাথায় রাখবেন। তো মিনিমাম পঞ্চান্ন পার্সেন্ট হইলে একটা আশা থাকে, এর উপর যত আপনার হবে আটান্ন, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, তার মানে আপনার আস্তে আস্তে পার্সেন্টেজটা বাড়তেছে চান্স পাওয়ার। তো এই জিনিসটা মাথায় রাখবেন, অলওয়েজ মাথায় রাখবেন যে আমি যে বলছি যে এখানে সত্তর বা তিয়াত্তর, এটা আমি আপনাদেরকে আন্দাজে বলি নাই। কারণ প্রথম বিষয় হলো এইটা যে সত্তর বা তিয়াত্তরকে আপনার পঞ্চান্ন পার্সেন্টে কনভার্ট করতেছে, তার সাথে জিপিএর যে মার্কটা আছে ওইটা সবারই মোররলেস কাছাকাছি আছে। তো এই পঞ্চান্ন পার্সেন্টে যত আপনার বাড়বে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি হবে। এটা একটা বিষয়। দুই নম্বর বিষয় আপনার হলো কোটা। কোটার স্টুডেন্টরা কম মার্কেও চান্স পায়, ওইটা মিলাইতে গেলে হবে না। বলবেন ভাইয়া অমুক গিয়ে এত কমে পাইছে, দেখবেন ওর কোটা আছে, ফট করে পেয়ে গেছে চান্স, ওইটা আর আপনার সাথে মিলাইলে হবে না। তিন নম্বর বিষয়, যত মানে ধরে নিবেন যে আমার এটার মধ্যে একটু পাওয়ার সম্ভাবনা আছে, একটু রিস্ক আছে, ওই রিস্ক মুক্ত থাকার জন্য নিজেকে এটার উপর রিলাই না করে অন্যগুলোর উপর আপনাকে এক্সামে ফোকাস দিতে হবে। সো এই জন্য আমি এত রিল্যাক্স দিতে চাচ্ছি না আপনাদের, এই জন্য আমি বলছি। কারণ আমি দুই হাজার বাইশ সাল থেকে এটা নিয়ে কাজ করতেছি, দুই হাজার বাইশ এইচএসসি বাইশ ব্যাচ, এসএসসি তেইশ ব্যাচ আমার নিজের হাতে মানে ওরা পার হয়ে গেছে, আমার স্টুডেন্টরা অনেক জায়গায় চান্স পাইছে। আপনারা কিন্তু এইচএসসি চব্বিশ মানে আপনারা থার্ড ব্যাচ যারা আপনারা আমার ভিডিও দেখতেছেন বা কাজ করতেছেন, আশা করি ভিডিওটা বেশি বড় হবে না, আর বেশি বড় করব না। আরেকটা জিনিস, এক্সট্রা পেজ নেই একটা, তো ধরেন আপনার বিইউপি এক্সাম ভালো হয় নাই, তো এখন আপনারা কি করবেন, যদি এটা নিয়ে ভিডিও চান আমরা কমেন্টে জানাই দিয়েন। তারপরেও আমি বলে দিই একটা জিনিস, যে আপনারা নিজেদের ল্যাকিংস গুলোকে শুধরান, ঠিক আছে? নিজের পড়ার একটা প্যাটার্ন ক্রিয়েট করেন, আপনারা মেইন বইটাতে ফোকাস দেন, মেইন বইটার পরে নিজের একটা পার্সোনাল নোট ক্রিয়েট করেন, ওই নোটটাকে ওই নোটটাকে ভালো মতো পড়ে আপনারা এক্সাম দেন, নিজেরা এক্সাম দেন। যত বেশি এক্সাম দিবেন আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি হবে। আর এই সার্কেলটা বারবার রিপিট করেন। আর এক্সামে দেখবেন কিছু কমন কোয়েশ্চেন আছে, কিছু কমন কোয়েশ্চেন আছে, হ্যাঁ কিছু কমন কোয়েশ্চেন আছে, ওই কমন কোয়েশ্চেনগুলো আপনার নোটের মধ্যে আবার ঢুকাবেন। তো এই সার্কেলটা বারবার চালায় যান। আর কেউ যদি মনে করেন যে না আমার সাথে পড়ালেখা করবেন, আমার আন্ডারে পড়ালেখা করবেন, তারা zero one three two three one four eight three three সেভেনে যোগাযোগ করতে পারেন, অথবা আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওখানে যোগাযোগ করতে পারবেন। আমি ভাই সায়েন্সের স্টুডেন্ট, আমি P C এমবি নিয়ে হলো কাজ করি। ফিজিক্স আর কেমিস্ট্রি আমি দেখাবো, ম্যাথ দেখাবে আপনাদের একজন পাবলিক ইউনিভার্সিটির ভাইয়া আপু, অথবা একজন আছে আপাতত যেহেতু যেহেতু আপাতত আমি নিচ্ছি তাই আইওটির একজন তোমাদের আপু তিনি হলো দেখাই দিবেন, আর বায়োলজির ক্ষেত্রে সিউর একজন দেখাই দিবে, ঠিক আছে? কারণ এই দুইটা আমি নিজের হাতে নিতে চাচ্ছি না, ফিজিক্স কেমিস্ট্রিটা আমি নিব, তার সাথে যদি আরো কেউ লাগে আমি যুক্ত করে দিব। তো যদি কারো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। কোর্স ফি কত? কোর্স ফি এখন পাঁচশো টাকা করে আমি ধরছি, অ্যান্ড এটা কিন্তু আপাতত না, মানে একবারে লাস্ট দিন পর্যন্ত। আপনারা যারা ডিউ এক্সামটা তো ঘাড়াঘাড়ি, ডিউ এক্সাম বাদ দিয়ে ডিউ এক্সাম বাদ দিয়ে যে এক্সামগুলো আছে J U, R U, C U, G S T, তারপরে এগ্রি, ঠিক আছে, আবার নার্সিংও আছে, ঠিক আছে, নার্সিং। তো এইগুলা যারা পড়তে চাইতেছেন বা এগুলা চাইতেছেন যে চান্স হবে, তো এইগুলার ক্ষেত্রে এমসিকিউ বেস পড়ালেখার জন্য আপনারা এই কোর্সটা নিতে পারেন। পাঁচশো টাকা একবার ফার্স্ট দিন থেকে এগ্রি এক্সাম হওয়ার আগ পর্যন্ত এটা থাকবে। সো আর বাড়াইলাম না, আশা করি বিইউপি রিলেটেড যা যা আপনাদের কনফিউশন ছিল মোটামুটি ক্লিয়ার করে দিতে পারছি। এখন যারা চান্স পাবেন তাদের জন্য শুভকামনা, না পাইলে আসি, সমস্যা নেই। চ্যানেলটা জাস্ট সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশন বেল ওপেন করে রাখলেই আপনাদের ভিডিও এসে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।